থেকে বেশি।
দামদামাটা অনেকেই ব্যবহার করে।
হ্যাঁ, করছি আমি।
হ্যাঁ, দামদামা সবসময় ব্যবহার করি আমরা।
দমদমা করছি।
মানে ওটা সাপোর্ট দিই আর কি।
দমদমা করছি।
হ্যাঁ,
10 মিলি করে দিচ্ছি প্রতি জায়গায়, কম হয়ে গেল।
না, যদি সাপোর্ট দেন তাহলে ঠিক আছে।
হ্যাঁ, বিষের মধ্যে খাবো দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর আর একটা জিনিস করবেন, সেটা হলো খুব সকালে উঠে,
আমি ওষুধটা দিয়ে দিই। হ্যাঁ
খুব সকালে উঠে অন্তত 15 দিনে একবার, যেমন বৃষ্টি হয়েছে আপনি কালকে সকালে উঠেই খুব যত ভোরে আসা যায়, আমাদের জহর যে দানাদার বিষটা আছে ওটা আপনি ছিটাবেন পুরো জমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোহর জোহর বললো তো ভাই, বললো আমাকে থ্রি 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 জি না
একদম ছিটাবেন, বিঘা প্রতি 2 কেজি বা 3 কেজি। এটা ছিটাইলে হবে কি, কিছু সকালবেলা থাকলে গাছের পাতা কুয়াশা মতো থাকে তো ওটাতে কিছু দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক ওই দিনেই বিকেলবেলা যে ওষুধে দেন দামদামাটা যেন সাথে থাকে, তাহলে হবে কি যত সাদা মাছি এবং যত ধরনের পোকা আছে সব মনে করেন যে একবারে নির্মূল, মানে ওটা আর নিঃশ্বাস নেওয়ার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দানাদার বিষ হলো 50% পোকা কমায় হলো
তাই না?
কমায় দাঁড়া শুনো না,
দানাদার বিষ 50%।
তাই না?
হ্যাঁ, আপনার ধরেন, আর ফিপ্রোনিলটা হলো পরিবেশ বান্ধব, তো আপনি দেওয়ার সাথে গাছের চেহারাও কিন্তু সবুজ রাখে।
50%, তা তো ভালো। হুম হুম,
ওরা যে শুধু পোকা মারে তা না, গাছের চেহারাও সবুজ রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আর আমাদের কিছু ঔষধ বাজারে আসছে যেগুলো গাছের উপকার আছে, আপনি পোকাও মারা যাবে আবার গাছেরও উপকার আছে।
গাছের উপকার করবে।
একটা ঔষধের প্যাকেট আপনাকে আমি দেখাই শুধু, এটা নতুন
দেখো তো ডিগেনদা, দেখো আমি ওষুধটা দিয়ে দিচ্ছি।
দামান নাকি
দামার, এটা হলো পার লিটার পানিতে 1 গ্রাম করে।
জামা অনেক ভালো, আমি অনেক ইউজ করছি।
না, দামার নামে একটা পোকার ওষুধ আসছে আমাদের, দামার
দামার। দ।
গ্রুপটা গ্রুপটা কি ভাই?
পাতা, এটা আছে ফিপ্রোনিল 40% আর থায়ামেথক্সাম আছে 20, মানে দুটোই এই গ্রুপ আনকমন আর কারণ নেই, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা তো ভালো। নাই নাই,
এই অনেকের ফিপ্রোনিল আছে আলাদা, ওটার সাথে আর একটা করা আছে, কিন্তু ফিপ্রোনিল থায়ামেথক্সামের যে কম্বাইন্ড এটা আর কারণ নেই, ঠিক আছে।
1 গ্রাম প্রতি লিটার তো 20 লিটার।
হ্যাঁ, প্রতি লিটারে 1 গ্রাম করে।